যে মেয়েটা বিয়ের আগে বাবা মায়ের সংসারে মাছ দেখলে নাক উঁচু করে রাখে, সেই মেয়েটাও বিয়ের পরে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে মজা করে রান্না করতে অভ্যস্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। রান্না ছাড়াও যে মেয়েদের সংসারে কত ধরনের টুকিটাকি কাজ থাকে সেই বিষয়েই আজকের ভ্লগ। ভালো লাগলে পাশেই থাকবেন। দেখতেই পেলেন আমি একটা বাজারের ব্যাগ থেকে বাজারগুলো নামিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা জালির মধ্যে সবজিগুলো নিয়ে নিচ্ছি। দেখে নেব আগে এগুলোর মধ্যে কোনো পচা টচা আছে কিনা। দেখুন এখানে পটল, লেবু, টমেটো রয়েছে। এখানে আছে কাঁচামরিচ। কাঁচামরিচটা দেখে মনে হচ্ছে যে এখানে বেশ কিছু কাঁচামরিচ পচা হবে, কারণ বৃষ্টির মধ্যে বৃষ্টির পানিতে ভিজে ভিজে এগুলো পচে গেছে, সেগুলি ওরা বিক্রি করেছে দেখুন। আর ধনে পাতা তো মনে হয় একটাও নেওয়া যাবে না এমন একটা অবস্থা। পুদিনা পাতাগুলো একটু ভালো মনে হলো। এবার এখানে খুলে নিচ্ছি মুদি বাজার। দেখুন কয়েল, যেটা সংসারে লাগেই মশার জন্য। আর এখানে আছে লাচ্ছা সেমাই, চায়ের দুধ, বিরিয়ানি মশলা, চিনি, ভিমবার, কর্নফ্লাওয়ার, আরও আছে পোলাওয়ের চাল। এবার এখানে নামিয়ে নিব ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সগুলো একটু তাজাই মনে হলো, তেমন একটা ভিজা পাইনি, হয়তো বা কোনো কারণে এগুলো একটু শুকনো রয়েছে। আর সেই সাথে আছে এখানে শসা। দেখুন শসাগুলোও কিন্তু বেশ কচি। আর এখানে আছে পেঁপে। পেঁপে এখানে দুইটা, মোটামুটি তাজাই মনে হচ্ছে। এগুলো এক সাইডে রেখে দিচ্ছি, পরে আমি ফ্রিজে রাখবো। আর এখানে আনা হয়েছে হচ্ছে শুকনো মরিচ। এগুলো আমি রোদ্রে রেখে একটা বয়ামে ভরে রাখবো। আর এখানে আছে আলু আর পেঁয়াজ। সব কিছুর যেই দাম বলাই যায় না, মধ্যবিত্ত বলেন আর দরিদ্রদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। একমাত্র যাদের অনেক অর্থ তারাই ভালো আছে মনে হচ্ছে। এই যে দেখুন এখানে আমি এখন সব কিছু সুন্দর করে ফ্রিজের বক্সে সাজিয়ে রাখছি। একটা সাইড করে রাখার চেষ্টা করছি যাতে হাত দিলে আমি পেয়ে যাই, সেই জন্য এগুলো রেখে দিয়ে এখন আমি এগুলো একটু বেছে নিব। পুদিনা পাতাগুলোর এই গোড়াগুলোতে যে বাঁধনটা থাকে সেটা খুলে ভিতরে একটু ময়লা আছে কিনা দেখে এভাবেই গোটা গোটা রেখে দিচ্ছি। এরপরে এখানে আমি প্রথমে কাঁচামরিচগুলো বেছে নিব, এরপরে ধনেপাতা বেছে নিব। দেখুন ধনেপাতা আমার মনে হচ্ছে যে আমি একটাও নিতে পারবো না, তাও চেষ্টা করব, যেহেতু টাকা দিয়েই কেনা হয়েছে। খুবই একদম বেশি পচন ধরে গেছে মনে হচ্ছে পানিতে ভিজে। ধনেপাতা আর কাঁচামরিচগুলো যেহেতু প্রচুর ভিজা, আমি যতটুকু ধনেপাতা নিতে পারছি এগুলো আমি পরিষ্কার করে ধোবো, ধুয়ে তারপরে একটা পেপারের উপরে রেখে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখার চেষ্টা করব।
দেখুন, আমি এগুলো হয়ে গেছে বাছা, রেখে দিচ্ছি। এবার সবজির ডয়ারটা আমি ফ্রিজে রেখে দিব, রেখে দিয়ে চলে যাব মাছ কাটার জন্য।
প্রথমে আমি মাছগুলোকে একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে একটা বড় সাইজের পাঙ্গাস মাছ এনেছে, আর আছে কাতলা মাছ, সেই সাথে আছে চিংড়ি মাছ। দেখুন, আমার চিংড়ি মাছগুলো বেশ পছন্দ হয়েছে, সেগুলো রেখে দিচ্ছি। এগুলো এখন আর কাটবো না। আমি আগে এই মাছগুলোকে একটু ডলে পরিষ্কার করে নেব, যেহেতু উপরের চামড়াটা একদম কালো দেখতেই পাচ্ছেন। এগুলো একটু ডলে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমি স্টিলের যে সোফাগুলো থাকে ঘরে, সেগুলো দিয়ে এভাবে ডলে এই উপরের অংশটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি যদিও পাঙ্গাস মাছ খাই না, আমি আগে খেতাম না বলে রান্নাও করতাম না, কাটতাম না, কিন্তু এখন সেটা করি না। যেহেতু আমার ছেলেও খায়, আমার হাজব্যান্ড খায় এবং পছন্দও করে। আমার ছেলে তো বেশ পছন্দ করে, কাটা নেই এজন্য। দেখুন, এরপরে কাতল মাছের আঁশগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবার এগুলো আঁশগুলো ফেলে দিয়ে উপর থেকে এভাবে একটু হালকা ধুয়ে পরিষ্কার করে নিয়ে বটি দিয়ে মাছগুলো সাইজ অনুযায়ী কেটে নিব। সেই ভিডিও শেয়ার করে নিই, কারণ ফেসবুকে তো অনেক নিয়ম রয়েছে, কোনো রক্ত দেখানো যাবে না, সেই জন্য আমি মাছগুলো কেটে নিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পলিথিনে ভরে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। এতে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়। দেখুন, আমি এবার রেখে দিব ফ্রিজে। আর চিংড়ি মাছগুলো এখন বাছার সময় নেই, কারণ অনেক লেট হয়ে গেছে। আমি এবার এগুলোকে বক্সে ভরে দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন অনেক থালা বাসন জমে গেছে। আমি যেহেতু আজকে রান্নার ভিডিও শেয়ার করিনি, তারপরে দেখুন অনেক থালা বাসন জমেছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব, চুলাটাও পরিষ্কার করে নিব। আর দেখুন, এখানে সেই কাঁচামরিচ আর ধনেপাতা এভাবে ব্যাপারে বিছিয়ে রেখেছি শুকনো হওয়ার জন্য।
ভিডিওটা আর বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।